আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে সুবর্ণা ব্লগ থেকে। এই যে আমরা বিয়ে বাড়িতে গিয়ে কি করতেছিলাম সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে আমরা বালিশ খেলা দিচ্ছিলাম, এখানে মিউজিক বাজছিল, কিন্তু আমি মিউজিকটা দিই নাই কারণ কপিরাইট চলে আসবে সেজন্য আমি দিই নাই। আমরা সবাই মিলে এই যে আর বালিশ খেলা খেলতেছিলাম, আমার ছেলে মাঝখান দিয়ে ঘুরতেছে, অনেক মজা হয়েছে। আর এই এখন জামাই আসবে জন্য জামার জন্য গেট সাজায় বসছে। আর এদিক দিয়ে আমরা ফটোশ্যুট নিয়েছিলাম, তারপরে আমি একটু ফাঁকে দা ভিডিও করে নিলাম। আর এই যে আমরা সবাই মিলে মানে বুঝতে পারতেছি না কীভাবে ফটোশ্যুট করলে সুন্দর হবে, কিভাবে করলে ভালো হবে সেই জন্য। আর এই যে আমার ভাগ্নি তিন, আমার এখানে দুই ভাগ্নি আর আমি আর বিআইন বিআইস আর ওয়াইফ, তিন ভাগ্নি আরেকটা ভাগ্নি আসছে। এই যে আমার বান্ধবীর ফ্রেন্ড, আমরা সব মিলে এখানে ফটোশ্যুট করতেছিলাম। তারপরে এই ফাঁকে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আর এখানে একটা স্টাইল <laughs> এটা আমরা ট্রাই করছি সবাই মিলে, অনেকক্ষণ যাবৎ হচ্ছিল না, কেউ বুঝতেছিল না। তারপরে সব কিছু প্রসেসিং দেখানোর পর লাস্ট পর্যায়ে সাকসেস হলাম। তারপরে কতটুকু হয়েছে বলতে পারতেছি না, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আমার ছেলে, আমার ভা আর ওই যার বিয়ে হচ্ছে ওর ভাই, মানে আমার ভাগ ভাগনা, এই যে এখানে মিষ্টি খাওয়াই দিচ্ছিলো, অনেক মজা হচ্ছিলো এখানে। আসলে সেই দিনের ভাগ্নি এখন বিয়ে হয়ে যাচ্ছে, নিজেরই মনে হয় বৃদ্ধ বৃদ্ধ মনে হচ্ছে এখন আমাকে, মানে কি আমার আমার নিজেরই বৃদ্ধ মনে হয় যে আমি বয়স হয়ে গেছে আমার। কারণ আমি আমার অলরেডি আমার সমবয়সী যে ভাগ্নিটা ওর তো বিয়ে দিয়ে দিয়েছে, সে আমি কলেজ লাইফে থাকতেই আমার ভাগ্নির বিয়ে হয়ে গেছে, ওনার ছেলে মেয়ে হয়ে গেছে। মানে আমি আমার বোনদের মধ্যে সবার ছোট এবং কি সব আপুর আমার বয়সের ডিস্টেন্সটা অনেক বেশি, সেজন্য ওদের ছেলে মেয়ে হয়ে গেছে, বিয়ে দিয়ে দিছে, এই অবস্থা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই কমেন্টস করে জানা।